এই মুহূর্তে যদি নির্বাচন হয়, বাংলাদেশে বিএনপি ছাড়া অন্য কোন দল নির্বাচিত হওয়ার সম্ভাবনা আছে ভাইরা?
বাপরে বাপ, এত বড়াই করা ভালো না, অহংকার পতনের মূল। দাদা এত বড়াই কইরেন না, প্লিজ একটু থাইমা যান। আপনার নেতা লন্ডন থেকে যে কথাগুলো বলে আপনারা কি শুনেন না? এই যে গৌরব করে বলতেছেন যে আপনারাই আসবেন, মানে কনফার্ম হয়ে গেছেন। আপনার নেতা কি বলে শোনেন নাই? না শুনে থাকলে চলেন একটু শুনায় দিই।
যতই মনে মনে তৃপ্তি বোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি না কেন। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন।
শুনছেন নেতা কি বলে? আমরাই হচ্ছে মূল পাওয়ার। তো আপনি মনে করেন না নির্বাচন এত সহজ হয়ে যাবে, আপনারা যা মনে করতেছেন এতটাও সোজা না। আপনার চাইতে বড় রাজনীতিবিদ তারেক জিয়া, বুঝছেন, সে ভালো জানে যে কি হতে যাচ্ছে। তো এত লাফালাফি কইরা ডস খায়েন না, বুঝছেন? প্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে ঈদের দিন আমি 3-4টা ভিডিও মেক করব এবং করতেছি আপনাদের জন্য, এবং খুবই ফাটাফাটি নিউজ, বুঝছেন? আজকের যে ভিডিওর টপিক একটু বলে আপনাদেরকে ভিডিও চিত্রগুলো দেখাবো। অনেক বিএনপি নেতাকর্মীকে তারেক জিয়া অলরেডি হুঁশিয়ারি দিয়ে দিছে যে আপনি যদি দুর্নীতির সাথে জড়িত থাকেন তাহলে বিএনপিতে আপনার জায়গা হবে না। এটা স্পষ্ট ক্লিয়ার বার্তা তিনি দিয়ে দিচ্ছেন। এইবার কিছু নেতাকর্মী আছে না ঘাটতারা, যে আমারে বাদ দিয়ে দিলে তাই কি হবে, আমি তো বিএনপির নাম বেচেই খামো, বা না না না, এই সুযোগ আর তারেক দিয়ে দিবে না, বোঝেন নাই? 16 বছরের রাজনীতি তিনি শিখছেন, আর আওয়ামী লীগের থেকে যদি কেউ রাজনীতি শিখতে না পারে সে এখনো বোকার স্বর্গে আছে। তারেক জিয়া খুব ভালো করে জানে জনগণ এখন কি চায়, জনগণকে কি দিতে হইব। ক্ষমতায় থাকতে চাইলে অবশ্যই আপনাকে ভালো কাজ করেই থাকতে হবে। তারেক জিয়ার এই বার্তাটি আমি মনে করছি আপনি যে দল করেন কোনো সমস্যা না, আপনি যে কোনো দল করতে পারেন, কিন্তু যেহেতু সামনে নির্বাচন হলে আমাদের বেশিরভাগ সম্ভাবনা যে বিএনপি ক্ষমতায় আসবে, তো তিনি কি চিন্তা লালন করতেছেন এবং যে কথাগুলো বলছেন এই সমস্ত নেতাকর্মীদের উদ্দেশ্যে ফাড়ায় দিয়েছেন। চলেন ভিডিওটি দেখবো। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, ঈদের সালামি হিসেবে, সালামি তো আর নিতে পারবো না, একটু সালামি হিসেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। 50,000 মানুষ যদি দেখেন, একটা করে সাবস্ক্রাইব বাটনে চাপ দেন আর একটা লাইক করেন, বুঝছেন? চলেন প্রতিবেদনটি দেখে আসি। তার আগে যে বিএনপির একজন নেতা আছে না, ফজলুর রহমান না কি জানো, ওরে নিয়ে একটু মন্তব্য করেন তো, ওর অপসারণ চান নাকি কি চান একটু কমেন্ট করেন। তারেক জিয়া কি বলতেছে চলেন একটু শুনে আসি।
একে ইদানিং কিছু কিছু লোক বলার চেষ্টা করে যে দেখুন আপনারা নয় কি করছেন, আমাদের মধ্যে কেউ কেউ করেছে, কোনো কোনো সদস্য ভুল করেছে, বিভ্রান্ত হয়েছে, কিছু কিছু আপত্তিকর কাজ করেছে, আমরা আমাদের দলের সাথে তার সম্পর্কটা ছিন্ন করেছি, এতে কি হবে? কেউ কেউ বলে।
এতে কি হবে সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু আমি আমার অবস্থান পরিষ্কার করেছি। হ্যাঁ, হয়তো সবগুলা ব্যাপার আমরা এরকম আরো কেউ কেউ করছে, আমরা হয়তো সবগুলা ব্যাপার অ্যাড্রেস করতে পারছি না। যতটুকু আমরা জানছি আমরা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করছি, যখন যেটা জানবো ব্যবস্থা গ্রহণ করছি, আমাদের অবস্থান পরিষ্কার করছি। এখন ওই যে বললাম, কেউ যদি বলে হ্যাঁ আপনি বের করে দিলেন কি হবে, বের করে দিয়ে অন্তত একটি বিষয় আমি বলতে চাই, সেই বিষয়টি হচ্ছে সমাজে যে খারাপ মানুষ নাই তা তো না, ভালো মন্দ সবকিছু মিলিয়েই মানুষ, কিন্তু যে খারাপ তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না, যে অন্যায় করে যে কিছু করে তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না। অন্তত এই ব্যাপারে আমরা মুখে বলবো একটা, কাজে করবো আর একটা, তা নয়। যা আমরা মুখে বলছি আমরা চেষ্টা করব আমাদের কাজের মধ্যেও তার রিফ্লেকশন বা প্রতিফলন থাকবে, সেজন্যই আমরা ব্যবস্থা গ্রহণ করছি। একটি রাজনৈতিক দল হিসাবে, একটি সংগঠন হিসাবে যেটি আমরা সর্বোচ্চ করতে পারি আমরা সেটিই করছি, সেটি করার চেষ্টাই আমরা করছি, সেটি ইনশাল্লাহ আমরা করব। এখন আমরা যদি আজকে সরকারে থাকতাম তাহলে আমরা যেটা করতে পারতাম, যারা এসব কাজ করছে দলের সাথে তাদের সম্পর্ক আমরা ছিন্ন করতাম তো অবশ্যই, একই সাথে দেশের আইন অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারতাম। কিন্তু সেই অবস্থানে এই মুহূর্তে আমরা নেই, সেই অবস্থানে এই মুহূর্তে আমরা নেই। কাজেই সেই অবস্থানে যদি ইনশাল্লাহ আমাদের যাওয়ার সুযোগ হয়, আজকে যেমন শুধু দলের সাথে সম্পর্ক ছিন্ন করছি, এর পরবর্তীতে সরকারি অবস্থানে থাকলে তখন যেহেতু আমাদের একটি সুবিধা থাকবে, অন্যায়কারী যেই হোক না কেন আমরা মুখে যেটা বলি আমরা সেটা বাস্তবায়নের চেষ্টা করব, এর কোনো নড়চড় হবে না, এর কোনো নড়চড় হবে না। কারণ জনবিচ্ছিন্ন যদি হয় কেউ, একটি রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মীরা যদি জনবিচ্ছিন্ন হয়, জনবিচ্ছিন্ন হলে জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কাজ করলে কনসিকুয়েন্সেস বা পরিণতি কি হয় ভাই, আমরা 5ই আগস্ট দেখেছি, দেখেছি না? আমরা 5ই আগস্ট দেখেছি। 5ই আগস্ট থেকে অনেক কিছু আমাদের শেখার আছে, 5ই আগস্ট থেকে অনেক কিছু আমাদের বোঝার আছে। 5ই আগস্টের পরিণতি থেকে যদি বাইরে থাকতে হয়, যেই রাজনৈতিক দলকেই বাইরে থাকতে হোক না কেন, তাদেরকে জনগণের সাথে থাকতে হবে, জনগণকে সঙ্গে রাখতে হবে।
এই মুহূর্তে যদি নির্বাচন হয়, বাংলাদেশে বিএনপি ছাড়া অন্য কোন দল নির্বাচিত হওয়ার সম্ভাবনা আছে ভাইরা? বাংলাদেশের জনগণের হৃদয়ে রয়েছে বিএনপি, জিয়াউর রহমান, খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান। আজকে এক একজন এক এক কথা বলে। বিএনপি বিরুদ্ধে ষড়যন্ত্র করে, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হওয়াটাই স্বাভাবিক। এই মুহূর্তে যদি নির্বাচন হয়, বাংলাদেশে বিএনপি ছাড়া অন্য কোনো দল নির্বাচিত হওয়ার সম্ভাবনা আছে ভাইরা? এখন যারা আবার বিএনপির বিপক্ষে কথা বলেন, ষড়যন্ত্র করতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, বিএনপিও বাংলাদেশের জনগণকে ভালোবাসে। বিএনপি এবং বাংলাদেশের জনগণ একে অপরের পরিপূরক। বাংলাদেশের জনগণের হৃদয়ে রয়েছে বিএনপি, জিয়াউর রহমান, খালেদা।
প্রিয় দর্শক মণ্ডলী, তারেক জিয়ার বক্তব্যটি শুনছেন লাউড অ্যান্ড ক্লিয়ার। নেতার কথা এমনই হওয়া দরকার, কিন্তু নেতাকর্মী তো শুনতেছে না। শোনেন, বিএনপির আসলে যেভাবে আমরা দোষ দিতেছি ঠিক আছে, কিন্তু ব্যাপার হয়েছে যে কিছু কিছু নেতাকর্মী তো ঘাটতারা থাকে, তারা যদি এইবার রাজনীতি না শিখতে পারে বা না বুঝতে পারে তাহলে তারা রাজনীতি আসলে করতে পারবে না। আমার কাছে মনে হয় যে তারেক জিয়া খুব ভালো করে বুঝতেছে, কিন্তু কিছু কিছু পাতি নেতার জন্য বিএনপির দলের খুবই বাজে অবস্থা। রুমিন ফারহানের একটা বক্তব্য গতকাল শুনাইছে না, কন্ট্রোলই করা যাইতেছে না, মানে কি হয়ে গেছে, তার ক্ষমতা পাওয়ার আগেই মনে করেন যে অবস্থা ভয়াবহ করে দিচ্ছে, মানে এ পরিমাণ পাওয়ার আলা হয়ে গেছে। দুই দিন আগেও এই সমস্ত পাওয়ার ছিল না। তো যাই হোক, এগুলো আসলে আমাদের বলার বিষয় না। আমরা যারা গণমাধ্যমে কাজ করি, আমরা কোনো দলের পক্ষে বিপক্ষে কথা বলার রাইটস আমাদের নাই। বিএনপি রে বলবো, বিএনপি এসে আমার পেদাবে, আওয়ামী লীগ রে বলবো পেদাবে না। আমরা জিনিসগুলো কে কি বলতেছে এটা আপনাদের সামনে তুলে ধরি, আপনারা বলতে পারবেন কমেন্টে যা ইচ্ছা, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা বলতে গেলে সমস্যা, কারণ আমরা গণমাধ্যমে কাজ করি, বোঝেন নাই? কারো পক্ষে বিপক্ষে বলতে পারবো না, সত্য যেটা সেটা আপনাদের সামনে রাখতে পারবো, এতটুকুই করতে পারবো, বুঝছেন? সেটাই করতেছি। এখন আপনাদের ভিডিও দেখালাম তারেক জিয়ার এই কথাগুলো শুনে আপনাদের কাছে কি মনে হলো? আমার মনে হচ্ছে যে সঠিক সিদ্ধান্ত, এভাবেই যদি চলতে থাকে বেস্ট অফ। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ঈদের অগ্রিম আরও শুভেচ্ছা, অগ্রিম আবার শুভেচ্ছা, 7 দিনের জন্য শুভেচ্ছা। প্রবাসী যে সকল ভাই বোনেরা দেখছেন তাদের জন্য শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।